So hey brother, welcome back. Recently road to glory টুর্নামেন্টে দেখলাম ত্রিপল আররা চার লাখ টাকা উইন করছে, আর তুমি আমি সারাদিন বসে বসে গেম খেলে শুধু সময় নষ্ট করতেছি। আসলে গেম খেলার আসল মজাটাই কিন্তু টুর্নামেন্ট, কারণ টুর্নামেন্ট খেললে তুমি গেম থেকে বেনিফিট পাবা, আর বেনিফিট না থাকলে শুধু শুধু গেম খেলে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। That's why তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসলাম, যেটার নাম এআর টুর্নামেন্ট। আর ভুলেও এটাকে স্পন্সর ভিডিও ভাইবো না, কারণ আমি নিজে এই অ্যাপের অ্যাডমিন। অ্যাপটার ডাউনলোড লিঙ্কও আমি পিন কমেন্টে দিয়ে রাখছি। এই অ্যাপ থেকে শুধুমাত্র তোমাদের স্কিল দিয়েই ডেইলি পাঁচশো থেকে এক হাজার টাকা আর্ন করতে পারবা। এই অ্যাপে প্রতিদিন অনেকগুলো ম্যাচ খেলতে পারবা, প্রায় দশ থেকে পনেরোটা বিআর ম্যাচ থাকে, এছাড়া লোন উলফ, সিএস সবকিছুই থাকে। এখানে প্রতি কিলের জন্য দশ থেকে পনেরো টাকা করে পাবা। এছাড়া এক থেকে পাঁচ নম্বরে যারা থাকবা অর্থাৎ টপ ফাইভ, তাদেরকে তো এক্সট্রা উইনিং প্রাইস দেওয়াই হবে। আবার এইটা ভাইবো না যে টপ ফাইভ এর মধ্যে না থাকলে কোনো টাকা পাবা না, টপ ফাইভে যারা থাকবে তারা কিলের সাথে এক্সট্রা টাকাও পাবে, আর যারা টপ ফাইভে থাকবে না তারা শুধু কিলের টাকা পাবে। আর আমরা যারা গেমার আছি তারা ডেইলি একটা দুইটা ভুইয়া তো করেই থাকি। এই ভুইয়াটা যদি তোমরা আমাদের এআর টুর্নামেন্ট অ্যাপে এসে করো, মোটামুটি কিলের সাথে একটা ভুইয়া করতে পারলেই কিন্তু একটা ম্যাচ থেকেই দুইশো টাকা প্লাস আর্নিং হবে। এছাড়া কিছুদিনের মধ্যেই এই অ্যাপে প্রতিদিন একটা করে ফ্রি ম্যাচ থাকবে। তাছাড়া ফ্রেন্ডদেরকে রেফার করেও আর্ন করতে পারো। আর তোমরা অনেকেই আছো যারা ই স্পোর্টসে কেরিয়ার করতে চাও, তো একটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে, শুরুতেই কিন্তু উপরে ওঠা যায় না, ধাপে ধাপে উঠতে হয়। আর তোমাদের ই স্পোর্টসের জার্নিটা তোমরা আমাদের অ্যাপের মাধ্যমে শুরু করতে পারো। যেমন এইখানে দেখো, আমি মাত্র বিশ টাকা দিয়ে জয়েন হয়েছিলাম আর অলরেডি আমি তেরোটা কিল করে ফেলছি। মানে মাত্র বিশ টাকা দিয়ে অলরেডি আমি একশো তিরিশ টাকা আর্নিং করে ফেলছি। আর এই ম্যাচটাতে আমি উনিশ কিলের সাথে ভুইয়া করছিলাম, মানে এই একটা ম্যাচ থেকেই আমার দুইশো সত্তর টাকা আর্নিং হয়েছিল। আর এরকমই ডেইলি অনেকগুলা ম্যাচ তোমরা খেলতে পারবা। তো চলো দেখাই দিই অ্যাপে কিভাবে তোমরা সাইন আপ করবা। পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এরপর সিম্পলি অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে ফেলো। আর যেহেতু তোমরা নতুন অ্যাকাউন্ট খুলবা তাই সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। এখানে তোমার নাম, user name, Gmail, phone number আর পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে ফেলো। হ্যাঁ, প্রোমো কোড দিতে হবে না, প্রোমো কোড না দিলেও চলবে। আর এখানে জিমেইল আর পাসওয়ার্ডটা তোমাকে সবসময় মনে রাখতে হবে, কারণ ওইটা দিয়েই তোমাকে সবসময় লগ ইন করতে হবে। আর বাকি যে সকল জিনিসগুলো আছে, লাইক কিভাবে টাকা অ্যাড করবা, কিভাবে টাকা উইথড্র করবা আর কিভাবে ম্যাচে জয়েন করবা, সবকিছু অ্যাপের মধ্যেই দেওয়া আছে। আর এরপরেও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে ফেলো। আর অ্যাপে কোনো রকম সমস্যা হলে চব্বিশ ঘন্টা অ্যাডমিন সাপোর্ট তো আছেই। আর এখানে দেখতেছো এই ম্যাচটাতে উনিশ কিলের সাথে আমি ভুইয়া করে ফেললাম, আর একটা ম্যাচেই দুইশো আশি টাকা আর্ন করে ফেললাম। সো আর দেরি করার কোনো প্রশ্নই ওঠে না, এখনই চলে যাও পিন কমেন্টে আর ডাউনলোড করে ফেলো এআর টুর্নামেন্ট।